এখন আমরা যাচ্ছি ভুবনেশ্বর ঘুরতে। এখন বাজে সকাল 8টা। চলো গাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আমি নিয়ে চলে আসলাম আবার আর একটি নতুন ভিডিও। তো এটা হচ্ছে আমাদের পুরীতে তৃতীয় দিন। তো আজকে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি ভুবনেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই রেডি হয়ে দেখো এসে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ আমাদের গাড়িটা আসছে, একটু লেট হয়েছে তার জন্য। তো ফাইনালি গাড়ি এসে পড়েছে আর সবাই আমরা উঠে বসে পড়েছি গাড়িতে। তো এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার আর কি উদ্দেশ্যে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা সবাই মিলে খুব মজা করে গাড়িতে করে গিয়েছিলাম আর দিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে যে বাচ্চাগুলো গাড়িতে গান বাজছিল জন্য কীভাবে নাচানাচি করছিল। তো সত্যি বলতে কি, আমার একটু প্রথম প্রথম গাড়িতে উঠলে আর কি খুব অসুবিধা হয়, মানে পেট গোলায়। তো ফাইনালি আমরা চলে আসলাম।
আমরা এখন চলে আসছি সূর্য মন্দির। বলতেও পারি না, সূর্য মন্দির।
প্রথমে গাড়িতে উঠে আমার মানে শরীরটা খুবই খারাপ লাগছিল, মানে প্রচণ্ড পেট গোলাচ্ছিলো আর বমিও হয়ে গিয়েছিলো। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম সূর্য মন্দিরে আর এবার দাঁড়িয়ে পড়েছি টিকিট কাটার জন্য লাইনে। তো এত গরম ছিল সেদিন, মানে কি বলবো, তার উপরে মাথার উপরে এত কড়া রোদ উঠেছে, মানে বলা যাচ্ছে না। এদিকে গরম, এদিকে রোদ, এদিকে লোকের গরম, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সূর্য মন্দিরটা চারপাশটা ভালো করে ঘুরে তারপর আমরা কিন্তু অনেক ভিডিও করেছি ওখানে, অনেক ফটো তুলেছি, খুব মজা করে দিনগুলো কাটিয়েছি। সত্যি এখন না ওই দিনগুলো মিস করি, মানে আবার ভাবছি যে কবে কোথায় ঘুরতে যাব, এরকম অবস্থা আর কি। আর বাড়ির ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটা যে কি, মানে যারা ফ্যামিলি ট্রিপ যায় তারাই জানতে পারে, মানে বুঝতে পারে আর কি। তো আমি তো এরকম প্রত্যেক বছরই ফ্যামিলির সাথেই যাই, ভালো লাগে, বন্ধুদের সাথেও যাই, ফ্যামিলির সাথেও যাই। আর এই সূর্য মন্দিরটা অনেকটা বড় এরিয়া নিয়ে, খুব ভালো লাগলো গিয়ে। তো ফাইনালি আমার মন্দির ঘোরা শেষ, এবার আমি বেরিয়ে পড়বো, কারণ এত রোদ এত গরম যে আমি ওখানে আর থাকতে পারছিলাম না। তাড়াতাড়ি করে আমি ওখান থেকে মানে কিছুটা ঘুরে তারপর চলে আসছি। আর এদিকে আমার মেয়ে দেখো ফ্যান হাতে নিয়ে সমানে হাওয়া খাচ্ছে। আর এদিকে হয়েছে কি, বাইরে এসে দেখি আমার বর হোটেলে আর কি খেতে বসে পড়েছে। তো আমাকে ফোন করে বলছে তুমিও ভেতরে চলে আসো, রেস্টুরেন্টের ভেতরে। তো গিয়ে দেখো আমরা একটু সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা সবাই চা খেয়ে বেরিয়েছিলাম। তারপরে আমরা তো ওখান থেকে খেয়ে নিলাম। আর এই যে গাড়িতে সবাই মানে যে যার মতো যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। দেখো কোথাও ঘুরতে গেলে তো টাইম টেবিল সেরকমভাবে খাওয়া হয় না না, তো যার কাছে যা আছে বিস্কুট মুড়ি চিড়া যা আছে সেটাই খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার মেয়ের তো আইসক্রিম ছাড়া মানে ওর কোনো বায়নাই শেষ হয় না, মানে ওকে আইসক্রিম দাও নাহলে জুস দাও। তারপর দেখো আমরা চলে আসলাম আরেকটা মন্দিরে। তো এবার আমরা খুব মজা করে, মানে শরীরটা একটু সুস্থ হয়েছে, তো সবাই মিলে খুব মজা করে এবার চলে যাচ্ছি। তো মানে প্রথম প্রথম খুব অসুবিধা হলো, পরের দিকটা ঠিক হয়ে গেছিলো। তারপর আমরা চলে আসলাম কি বলে এটাকে, ধবলগিরি। তো এই মন্দিরটাও খুব সুন্দর, একদম সাদা, মন্দিরটা। তো এখানে গিয়ে আমরা প্রথমে, মানে এত স্ক্যাম হয়, মানে কি বলবো, তোমাকে প্রথমে ডাকবে, ডেকে ডেকে বলবে জল নাও, ফুল নাও, পয়সা লাগবে না, কিন্তু পরের দিকে তোমার কাছ থেকে ঠিক খসিয়ে নিবে। তো যাই হোক, এই মন্দিরটাও খুব সুন্দর ছিল। এখানে চারপাশটা ঘুরলাম। আর এই মন্দিরের ওপরটার থেকে নিচের ভিউটা এত সুন্দর আসে না, মানে দারুণ লাগে। আর সত্যি বলতে কি, মানে সেদিন এতটা গরম ছিল না, মানে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে, তার মধ্যে এদিকে বাস জার্নি। আর তারপর দেখো আমরা চলে আসলাম এর পরবর্তী আরেকটা মন্দিরে।
বলো। রশি দিয়ে বাইন্ধে স্নান করতে যাবো সমুদ্রে।
না, না, কাটার, মিষ্টি কাটার, মিষ্টি কাটার, মিষ্টি কাটার দিয়ে বাইন্ধে দেবো।
হয়েছে কি, আমার জামাইবাবু যতবার সমুদ্রে যায় স্নান করতে, প্রত্যেকবার একটা করে চশমা সমুদ্রের ঢেউয়ে চলে যায়। তাই জামাইবাবুকে বলেছিলাম গার্ডার দিয়ে বেঁধে তারপর স্নান করতে যেতে।
ভিড় লাইনের, বাপরে বাপ।
তারপর দেখো আমরা চলে আসলাম উদয়গিরি, খণ্ডগিরি। আর এখানে লাইনটা দেখতে পাচ্ছ কতটা ভিড় আর কতটা লম্বা লাইন। তো জামাইবাবুকে বলছি তুমি গিয়ে টিকিট কেটে নিয়ে আসো। তো ফাইনালি টিকিট কেটে আমরা এবার ভিতরে ঢুকে পড়লাম। আর এবার উঠে পড়লাম এই যে পাহাড়ে। তো এটা শেষ না, এর উঁচুতে আরেকটু পাহাড় আছে, তো সেটাতেও উঠতে হবে। আর সবাই না ওপরে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছে। তো যারা বয়স্ক ছিল, যেরকম আমার পিসি, আমার বোনের শাশুড়ি, ওরা একটু বয়স্ক মানুষ, ওদের একটু বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা তো ফটাফট উঠে নিয়েছি। আর দেখো জায়গাটা খুবই সুন্দর, আর এতটা ভিড়, মানে কি বলবো, আর পড়ে গেলে তো কোনো রক্ষাই নেই। আর এদিকে আমার ভাই বলছে তুই যা, আমি তোর ভিডিও করে দিচ্ছি। তো ওপরে সেরকম কিছু নেই, জাস্ট পাহাড়টাই কিন্তু খুব ভালো লাগে। ওপর থেকে ফটোগুলো যা আসে না, সেই সুন্দর আসে। দেখো বন্ধুরা, জীবনে চলতে গেলে, বাঁচতে গেলে আমাদের কিন্তু টাকা পয়সার প্রচুর দরকার, কিন্তু সেই রকমই খালি টাকা পয়সা জমালে হবে না, আমাদেরকে ঘুরতেও হবে। কারণ দু চোখ দিয়ে যেটা আমরা দেখবো সেটা টাকা পয়সা জমিয়ে রাখলে কিন্তু হবে না। মানে দু চোখে দেখার যে শান্তিটা, সেটা একমাত্র ঘুরতে গেলে, বাইরে গেলেই বোঝা যায়। আর সবাই মিলে যখন একসাথে কোথাও ঘুরতে যাবে না, তখন দেখবে সব মানে যত মানে ক্লান্তি আছে মনের মধ্যে, সব কিন্তু কেটে যায়।
কে পাহাড়ে উঠতে?
সে লাগে, আর একটু পরে জঙ্গল সাফারি করতে যাবো।
বাবা,
জঙ্গলে, জঙ্গলে।
একবার ওই পাহাড় থেকে আসলাম, এখন এই পাহাড়ে। হাঁপসে গেলাম।
তারপরে দেখো বন্ধুরা, আমরা ওই পাহাড় থেকে আরেকটা পাহাড়ে চলে আসলাম, মানে কি উদয়গিরি খণ্ডগিরি দুটো পাহাড়। তো এবার এই পাহাড়টাতেও উঠে এখান থেকেও ভিউটা এত সুন্দর আসে না। তারপর এই মন্দিরটাও, মানে জৈনদের যে মন্দিরটা, এই মন্দিরটাও আমরা ঘুরে দেখলাম, দারুণ লেগেছে। তো মানে মনটা আর কি শান্তি হয়ে যায়। তারপর আমরা চলে আসলাম নিচে। নিচে এসে সবাই আইসক্রিম, লস্যি, তারপরে ডাব, যে যেটা পেয়েছে খেয়েছে। আর আমার মেয়ের তো আইসক্রিম ছাড়া কোনো কথা নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।